এই তো সত্যিকারের গোপাল এখানে এসে গেছে, তার জন্যই তো।
এই যে রয়েছে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, গোপাল বসে থাকুক, ওই গোপালেরই কথাই চলছে।
হ্যাঁ গোপাল এটা।
তাহলে তখন দেখছে পথের ধারে এক মুদির দোকান, বলছে আমার ঘরে অতিথি রূপী নারায়ণ এসেছে, আমাকে কিছু চাউল ডাল দেবে? বলছে শোনো, আমি বাকি দেব না, নগদে আমি বিক্রি করব না। তাই বলছে ঠিক আছে, তোমাকে আমি দিতে পারি, একটা শর্ত, তুমি যদি তোমার স্তনকে কর্দন করে যদি বন্ধক রেখে রাখতে পারো, তাহলে তোমাকে আমি চাউল ডাল সব কিছু দেব। একে তো তাই সে কি করলে? বলছে এই দেহটা যখন আমি জগতে এসেছিলাম, এই দেহটা আমার পিতৃমাতৃর আলয়ে আমি বড় হয়েছি, এটা তাদের সম্পত্তি ছিল। এই সম্পত্তি আমার যখন বিবাহ হলো,
মোদি
পতিদেবীর কাছে আমাকে দান করেছে,
মোদি
কন্যা দান করেছে।
এ তো আমার নয়, যেদিন আমার পিতা মাতা আমার অগ্নি সাক্ষী করে আমার স্বামী হাতে স্বামীর হাতে দান করিল, সেদিন হতে দেহ জীবন যৌবন আমার বলতে কিছু নাই মদিরে। আমি দিতে পারবো না, এ যে আমার নয়। সেদিন হতে আমার স্বামী
মোদি, এই দেহটা আমার আর নেই, আমার স্বামী দেবতার কাছে আমার পিতৃদেব দান করেছে, এই সম্পত্তির মালিক হচ্ছে আমার পতিদেবতা, তার কাছ থেকে আমি একটু অনুমতি নিয়ে আসি।
তার অনুমতি বিনা তো হবে না। তাই ঘরে গেছে। ঘরে গিয়ে তার স্বামী দ্রোণ তাকে জিজ্ঞাসা করছে, আমি নগরে গেলাম, কোথাও কোনো ভিক্ষা পেলাম না, তাহলে কি আজকে আমি অতিথি সেবা দিতে পারবো না, বৈষ্ণব সেবা দিতে পারবো না? কিন্তু একটা উপায় আছে, সে উপায়টা হচ্ছে আমি এখনই দেখে এলাম পথের ধারে এক মুদির দোকান, সে আমাকে সব কিছু দিতে চেয়েছে, কিন্তু একটা শর্ত। শর্তটা হচ্ছে যদি আমার এই দেহের স্তন যদি আমি কর্তন করে তার কাছে বন্ধক রাখি, তাহলে তার বিনিময় আমাকে চাউল ডাউল দেবে। কিন্তু এ দেহের মালিক তো আমি নই, এই দেহের মালিক তো তুমি। তুমি যদি অনুমতি না দাও, আমি তো এই দেহ থেকে আমার ইচ্ছাকৃত ভাবে আমি বন্ধক রাখতে পারি না।
যেতে পারে
তুমি আমাকে অনুমতি দাও। আরে কাজে কি তোমার সম্মতি আছে? দ্রোণ বলছে, ধরা, হে তুমি কি শোনালে?
তুমি যাও,
তুমি তো ভাগ্যবতী, বৈষ্ণব সেবাই তোমার দেহ সেবায় লাগবে। হে দেহ তো মরে যাবার পরে শৃগাল কুকুরে চিনি চিনি খাবে, শ্মশানে দেহটা ঝুলবে।
ছাই হয়ে যাবে। যাও যাও, এই পচা দেহ মদের গলে পচে যাবে। তুমি বড় ভাগ্যবান, যদি দেহ বিনিময় নারায়ণের অতিথি নারায়ণের সেবা হয় যদি, তবে আমাদের আমাদের জনম ধন্য হবে ধরা, বিলম্ব করো না যাও।
এই দেহ থেকে যেদিন প্রাণপাখি চলে যাবে, সেদিন কিন্তু এক মুহূর্তের জন্য আর ঘরে জায়গা দেবে না। যে ঘর এত কষ্ট করে আপনি তৈরি করেছিলেন, ঘর দুয়ার আপনি এত সযত্নে রক্ষণাবেক্ষণ করছেন, এ দেহে প্রাণ আছে তাই আপনার এত ভালোবাসা আছে, কিন্তু শেষের দিনে প্রাণ পাখি যেদিন উড়ে যাবে সেদিন গোবর ছড়া দিয়ে আপনাকে তুলসী তলায় রেখে শ্মশান ঘাটে নিয়ে যাবে। যতক্ষণ আপনাকে শ্মশান ঘাটে না দিচ্ছে এ জগতের মানুষের শান্তি নেই। কি শান্তি তখনই আসবে আপনার এই মরদেহটা যতক্ষণ পুড়ে ছাই হয়ে না যাচ্ছে, আপনাকে রাখবে না। তাই যে দেহটা একবার ভেবেছেন, যে দেহটা নিয়ে এত গর্ব করেছে, সেই দেহটা ভগবান দিয়েছে তার নাম গুণগান করবার জন্য। একবারের জন্য সেই গুণগান, সাধু সেবা, সাধু সঙ্গ, ভগবানের সেবা, ভগবানের কথা বললাম না। তাই তরুণ বলছে আমার ভাগ্য হলো না, তোমার ভাগ্য হলো।
ওরে যেদিন আসিবে সমন
বাবা বাবা
করিবে গমন, কণ্ঠকে ধরিবে গলা।
যেদিনে আসিয়া সমন মনিরে করিবে গমন, ও তোরে কণ্ঠকে ধরিবে গলা।
সেদিন দালানে কোঠা বাড়ি যেতে হবে ছাড়ি।
মনরে সাধের দালান কোঠা বাড়ি সবে যাবে পড়ে।
সেদিন আপন হইবি ভোলা, আপনি হইবি ভোলা।
দালান কোঠা বাড়ি ও তোর সবে রবে পড়ে। মনে তুই হয়ে যাবে আপন ভোলা গো, হয়ে যাবে আপন ভোলা।
সেদিন পালাবারা আরে পদে পাবি না।
মনে রে পালাওয়ারা সেদিন পথ পাবি না।
যেদিন সমনে সে অমনে।